বর্ষাকাল, Moznu MuhiburRahman. যেখানে বর্ষণ খেলা করে বৃষ্টির সোহাগমাখা একটি স্বদেশ, আমাদের আঙিনায় ডাকে যখন মেঘেরা জড়ো হয়। অন্ধকার এবং ধূসর বর্ষা আসে নাচতে নাচতে, স্বর্গ খোলা, একটি সিম্ফনি শুরু হয় বৃষ্টির ফোঁটায়, ঝরে প্রকৃতির অবসাদ। তারা মাঠ ও গাছের তৃষ্ণা মেটায়, মৃদুমন্দ হাওয়ায় ভাসে জাগ্রত জীবন। ধানক্ষেতে ঝিকিমিকি আর সবুজিমা, কৃষকের আশা একটি অপার দৃশ্য। সযত্ন বপন করা বীজ তারা তো সাগ্রহে বেড়ে ওঠে। বৃষ্টিতে লালিত এক শীতল প্রবাহ, নদীর স্রোত এক নতুন শক্তিতে স্বাবলম্বী। একটি বিস্ময় উদ্দীপক স্বচ্ছ দৃষ্টি নিয়ে বহমান পদ্মা, মেঘনা, যমুনা, তাদের জলপ্রবাহ প্রাচীন লুনার মতো বেড়ে চলে। বৃষ্টিস্নাত রাস্তাগুলো ঝলমল আলোর বাগান, জাদুকরী সূত্রের মতো শিশুরা আনন্দে মেতে ওঠে। পুকুরে ছড়িয়ে পড়ে তারা, তাদের হাসির প্রতিধ্বনি বৃষ্টির ফোয়ারা হয়ে খেলা করে। ওপরে টিনের ছাদে বাদলের ফোঁটা, প্রেমের সুউষ্ণ আলপনার মৃদু আলাপন, সোদামাটি সিক্ত ঘ্রাণে বায়ু ভরে যায়, সুকোমল যতের ঘ ঘেরা পৃথিবী অতুল, স্পন্দিত ফুলের মতো ছাতা ফোটে চার স্তরায়, মানুষ জড়ো হয় প্রশান্তির প্রত্যাশায়, বৃষ্টির ফোঁটায় প্রতিশ্রুত গরম চায়ের কাপেই চুমুক। তবে আনন্দের মাঝে বৃষ্টি আনতে পারে সেখানে একটি নোংরা নোট, একটি তিক্ত মিষ্টি স্ট্রিং, কারণ বন্যা বাড়তে পারে আর ঘরবাড়ি কাঁদতে পারে। চেতনা পরীক্ষা করা গভীরভাবে চলছে। বাংলাদেশে মানুষ স্থিতিশীল ও শক্তিশালী, প্রতিকূলতার ভিড়ের মুখে ঐক্যবদ্ধ জনজাতি, অন্যের সাহায্যে হাত করে প্রসারিত, জীবনের পুনর্গঠন দুর্গেরই মতো ভালোবাসা দিয়ে। বর্ষাকাল একটি না বলা গল্প, প্রকৃতির আলিঙ্গন দুর্বিনীত এবং সাহসী। এই স্বপ্ন জমিকে পুষ্ট করে, ইচ্ছাকে সংহত করে, জীবনের ঋতুপর্বে পূর্ণতায় ভরে ওঠে। সপের অস্বাদ বৃষ্টির অমীয় বর্ষণ ছন্দময় করুণায় জলাবদ্ধ আলিঙ্গনে আচ্ছন্ন হোক বাংলাদেশ। বর্ষা অবিরাম বৃষ্টি ফোঁটা, জাতির চেতনা আর শক্তির উৎসমূল।